এভাবেই বিভিন্ন অঙ্গনবাড়ি সেন্টারগুলিতে, বিভিন্ন গ্রাম অঞ্চলে এই অনুষ্ঠানটা, এরকমের অনুষ্ঠানগুলি মায়েদের সচেতনতার জন্য, কিশোরীদের সচেতনতার জন্য, যারা যারা রিসেন্টলি বাবা হয়েছে ওনাদের সচেতনতার জন্য আমরা একটা সপ্তাহ জুড়ে করতে থাকি।
একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে বিশ্ব মাতৃ দুগ্ধপান সপ্তাহ দু উদযাপন করছে জেলা প্রশাসন। বুধবার কোচবিহার ল্যান্সডাউন হলে এই কর্মসূচি গ্রহণ করা হয়। কোচবিহার জেলা শাসকের দপ্তরে এই সপ্তাহকে সামনে রেখে একটি নির্দিষ্ট কক্ষের দ্বারোদ্ঘাটন করা হয়। এছাড়াও যারা নতুন মা এবং বাবা হয়েছেন তাদের শিশুদের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়ার জন্য আলাপচারিতা করা হবে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহারের জেলাশাসক পবন কাদিয়ান, কোচবিহারের অতিরিক্ত জেলাশাসক রবি রঞ্জন, স্বাস্থ্য দপ্তরের বিশিষ্ট আধিকারিক সহ অন্যান্যরা।
আজকে আমাদের জেলায় বিশ্ব মাতৃদুগ্ধপান সপ্তাহ পয়লা অগস্ট থেকে সাত August, World Breast Feeding Week basically আমরা সেলিব্রেট করছি। আজকে জেলা স্তরীয় অনুষ্ঠান। এভাবেই বিভিন্ন অঙ্গনবাড়ি সেন্টারগুলিতে, বিভিন্ন গ্রাম অঞ্চলে এই অনুষ্ঠানটা, এরকমের অনুষ্ঠানগুলি মায়েদের সচেতনতার জন্য, কিশোরীদের সচেতনতার জন্য, যারা যারা রিসেন্টলি বাবা হয়েছে ওনাদের সচেতনতার জন্য আমরা একটা সপ্তাহ জুড়ে করতে থাকি। এই অনুষ্ঠানটাই আজকে একটি ব্রেস্ট ফিডিং কর্নারও শুরু করা হয়েছে, আর একটি আনুষ্ঠানিকভাবে আজকে এই মঞ্চ থেকে অন্যান্য সচেতনতামূলক বার্তাও দেওয়া হয়েছে।